ময়দা ঘাইটে তাই শাল পালে মুখে দিব যারা খাবি।
আপনারা শুনলেন উনি কতটা কষ্টে দিন যাপন করতেছে। এই ময়দা দেখতে পাচ্ছেন, এটা শুধু লবণ দিয়ে রান্না করে খাবে। একটা বোন আছে, ও মাদ্রাসাতে পড়তো, মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। কেন বের করে দিয়েছে? টাকা দিতে পারেনি এই জন্য। এটা আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারে এরকম বাজার আসে, অর্থ আমরা কালেক্ট করতে পারি। আপনাদের শেয়ারে একজন অসহায় মানুষ খাইতে পায়। সো ভিডিওটা দেখা মাত্রই যখন দেখবেন তখনই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমরা আজকে যার বাসায় আসছি, গতদিনে সে কচুর শাক রান্না করে খাচ্ছিল, মানে কচু ভর্তা করে তাদের জীবন চলে। তিন বেলায় তারা কচুর ভর্তা খায়, এতটা কষ্টে তারা থাকতো। তাদের জন্য আজকে আমরা বাজার নিয়ে এসেছি এবং কিছু অর্থ, নগদ অর্থ প্রদান করব। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন এবং যাদের বাসায় নিয়ে আসি তাদেরকে আপনাদেরকে দেখাবো। এই অর্থটা যিনি পাঠাইছে উনি একজন প্রবাসী, উনি আমাদেরকে নিষেধ করেছেন যে উনি আসলে কে এটাও বলতে নিষেধ করেছেন, ঠিক আছে? মানে ওনার নাম তো দূরের কথা, উনি যে প্রবাসে থাকে এটাও বলতে নিষেধ করেছে। তাও এতটুকু বললাম, শুধুমাত্র কত টাকা দিয়েছে এটা বলতে নিষেধ করেছে। তো চলেন আমরা এই বাজারটা দিব এবং হচ্ছে টাকাটা দিয়ে আপনাদেরকে দেখাবো তাদের যে জীবন, মানে তারা কত যে কষ্টে থাকে, এটা আপনাদেরকে দেখাবো। চলেন চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আমরা আজকে আপনার বাসায় আবারও আসলাম। কি করছেন আপনি এগুলা?
ময়দা ঘাটেছি বাবা, একজনের কাছ থেকে দিছেন, সেইটু ময়দা দিছে, তাই দিয়েছি, আম দিচ্ছি।
ময়দা ঘাটতেছেন?
ভাতের চাইল নাই কো।
আল্লাহ, দেখি আমি একটু বসি, আপনি এই পাশে আসেন, এটা নেন, নিয়ে বসেন, আমি একটু আপনার সাথে কথা বলবো। তো এটা ওটা রাখেন, বাজারটা রাখেন এখানে। তো আজকে আমরা যে চাচির বাসায় আসছি, উনি এখন কয়টা বাজে আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে যে গতদিনে বলছিলাম যে উনি কচুর শাক রান্না করে খাচ্ছিল, কচুর পাতা ভর্তা করে খাচ্ছিল, অনেকে হয়তো এটা জিনিসটা বিশ্বাস করেনি। এখন উনি এই যে ময়দা দেখতে পাচ্ছেন, এটা শুধু লবণ দিয়ে আকাতে রান্না করে খাবে। মানে এটাই হচ্ছে আপনার ইয়ের মতো করে, যে গরুকে যেমন গুঁড়া খাওয়ানো হয়, মানে গরুকে যেমন পানি খাওয়ানো হয়, ঠিক ওইভাবে উনি হচ্ছে এই জিনিসটা খাচ্ছে, মানে গরুর খাবারের মতো। এটা গরুরেও খাবে না যদি মানে কোনো লবণ টবণ না দিয়ে দেওয়া হয়। একটা মানুষ কতটা কষ্টে থাকলে এটা খাইতে পারে। এবং এখন 11:34 বাজে, এখন পর্যন্ত তুমি খাওয়া দাওয়া করছো সকালে?
না।
খাওনি?
না।
ওর মুখ থেকে শোনেন, বাচ্চাটা এখন পর্যন্ত না খেয়ে আছে। এতটুকু একটা বাচ্চা, মাসুম বাচ্চা, যার বাবা নাই, বাবা জেলে, এবং মা তো ওকে ফেলে চলে গেছে। এই এতটুকু একটা বাচ্চা এখন পর্যন্ত দাদির দিকে চায় আছে যে কখন দাদি রান্না করবে, ও হচ্ছে একটু খাবে, ওর পেটটা একটু শান্তি হবে। তাও ভালো মন্দ খাবার না, ভাত, মানে ভাতটা যে লবণ দিয়ে খাবে এই সামর্থ্য ওনার নাই। এখন ওই যে আটা কাটতেছে, এটাই বাচ্চা, এবং হচ্ছে উনি এই দাদি দুইজন মিলে ওনারা খাবে। চাচি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো আছি বাবা, আল্লাহ রাখিছে। কইল কাজ কাম করিয়া আছে, ময়দা একজন এখানে চাইলি এনু তাইলে এসে ঘাটে ঘাটেচ্ছি বাবা। সাল ফালে মুখুজো ধর চাইল নাই, হাট বাজার নাই, কিচ্ছু নাই বাবা, কিচ্ছু নাই কেউ। আমি এখন একজন ময়দা দিছে, তাইলে এসে রান্না বাড়া করছি, করে এখন ছাল সাত করে এখন দুইটা মুখের দিব। তাই কিচ্ছু নাই কেউ, মাথার উপর একটা নাই কেউ, স্বামী নাই কেউ, বাপ মা তো নাই কেউ আগের থেকেই। আবার এখন বেটা আসলে একটাতে জেলেত গেছে। আর এখন আমি কী ভাবে চলবো, দুইটা বাচ্চা তার মা চলে গেছে, বাপ জেলেত, আমি একলা এখন এই মানুষের কাজ কাম করিয়া তাই ময়দা নিয়ে এসে রান্না করছি বাবা। ময়দা ঘাইটিয়ে তাই শাল পালে মুখুজো দিব, তারা খাবি।
আপনারা শুনলেন উনি কতটা কষ্টে দিন যাপন করতেছে। এর আগের দিনেও আপনাদেরকে দেখাইছিলাম, আজকেও দেখাইলাম। কিন্তু ওনাদের পাশে দাঁড়ানোর মতো আমি তেমন কোনো মানুষ পাই না যে যারা একটু প্রতি মাসে ওনাদের একটু খরচ নেবে। কারণ ওনার ছেলে নাই। ওনার ছেলে যদি আজকে থাকতো, বেঁচে থাকতো, তাহলে কিন্তু এত কষ্ট ওনাদের করতে হতো না, এই ময়দা ঘাইটা কিন্তু ওনাদেরকে খাইতে হতো না। এত একটা বাচ্চা, ওর আরেকটা বোন আছে, আমি গতদিনেও আপনাদেরকে বলেছিলাম, ওর আরেকটা বোন আছে, ও মাদ্রাসাতে পড়তো, মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। কেন বের করে দিয়েছে? টাকা দিতে পারেনি এই জন্য। এটা কি সত্যি কথা?
হ্যাঁ সত্যি কথা বাবা, টাকা দিতে পারেনি তাই বাইরকে দিছে। আর 2000 3000 টাকা ভাবি, সেই জায়গা তখন 5 মাস হচ্ছে এসে আছে। এখন কি করবো, টাকা দিতে পারছি না, টাংটা আনতে পারছি না, কোনো খেতা বালিশ সব আছে ওখানে, কিছু আনতে পারছি না। শালটা এখন খরচ খান থেকে দিবি। আমি যা মাথার উপর একজন খালি আছি দাদি, তাই দিচ্ছি, যাই যা জোগাচ্ছি তাই খাচ্ছি। আচ্ছা না জোগালে নাই, কে দিবি? মাথার উপর কেউ নাই, কেউ বাপ নাই, ভাই বোন নেই, কেউ নেই, শুধু দুইটাই খালি বোন। তা বাপ জেলে, শালের বাপ, এখন মাও চলে গেছে বাইরে হয় অন্য লোকের সাথে। এখন আমি একলা একলা মানুষের কর্ম করে কাজ কাম করে মাঠের তাই কর্ম করে খাওয়াই। এখন তো বর্ষালিকাল মাঠের কাজও নাই, এখন কি করে চলবো? এখন মানুষের কাজ কাম হাতে আমার দিয়ে তাই একটু ময়দা দিছে, তাইলে এসে যে ঘাঁটে এখন শাল ফালের সাথ করে খালাই বাবা।
আল্লাহ। আচ্ছা, এই যে কতদিন ধরে এই বাচ্চাগুলোকে আপনি মানুষ করতেছেন এইভাবে?
কেউ নেই। মানুষ 7 বছর থেকে মানুষ করছি বাবা। এই বাচ্চা 5 দিনের ছাল দিয়ে চলে গেছে বাপ, মা গেছে পরপরই জেলে গেছে বাপ, মা পরপরই চলে গেছে বাবা। কালাকা আটালি এসে চাইলে টেলে তাই আমি শাল রান্না করিয়া শাল বালের সাথে খাই। তার বেতনও নেই, তার টাকা পয়সাও নেই,
একটাবার চিন্তা করে দেখেন যে পোকা লাগা, মানে আটার ভিতরে পোকা আছে, এই আটা ওনারা হচ্ছে খাচ্ছে, এমন একটি অবস্থা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে শুধু আটা, হ্যাঁ, এটা আপনাদেরকে যদি দেয়া হয় এই জিনিসটা, আপনারা কি খাবেন? খাইতে চাবেন? আমার মনে হয় না যে কখনোই এটা চাইবেন না।
ভাত মাছ কিছু নেই,
একটু ভাত, একটা যে চাউল দিয়ে ওরা যে ভাত খাবে, এই চাউলটা ওনাদের আজ কেনার মতো সামর্থ্য নাই। সো আমি প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনাদের মানে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব।
কিচ্ছু নেই বাবা, কিচ্ছু নেই বাবা।
আমি মানে আজকের এই কাহিনী দেখার পরে আমি থাকতে পারছি না নিজে থেকে, আমি কিছু করতে পারছি না। ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষের কাছে চলে যায় এবং আজকে উনি যেভাবে কষ্ট করতেছে ওনার কষ্টটা যাতে আর না থাকে। অনেক দানশীল ব্যক্তি আছেন, তারা চাইলেই ওনার জন্য দু মুঠো ভাত আপনারা একটু ম্যানেজ করে দিতে পারবেন, ঠিক আছে? তো বাজারটা নিয়ে আমি আপনার জন্য কিছু বাজার করে নিয়ে আসছি। এটা আমি নিয়ে আসি নাই, একজন দিয়েছে, উনি কিছুই বলতে মানা করছে, যে নাম, তারপরে হচ্ছে কে দিয়েছে, কি দিয়েছে, সব কিছু বলতে মানা করেছে, কত টাকা দিয়েছে তাও বলতে মানা করেছে, ঠিক আছে?
কেউ দয়া করার লোক নেই বাবা।
আমি অতটুকু আপনাকে দিব, বাজারটা একটু নিয়ে আসেন ভাই। তো আপনার জন্য কিছু বাজার নিয়ে আসছি, এটা আপনাকে বুঝাই দিতেছি, ঠিক আছে? এ হচ্ছে এক প্যাকেট মুড়ি রাখেন, একটা একটা করে রাখেন। 1 কেজি আলু, 2 কেজি আলু, আচ্ছা, একটা কুমড় রেখে দেন, একটা একটা করে রাখেন।
আলু কেজি কুমড়। এখানে অনেক কিছু আছে।
এখানে বিস্কিট, ডাউল, চাল, তারপরে তেল, আদা, রসুন, যা কিছু লাগে এগুলো সব কিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা সাইডে রাখেন, থাক, অত দেখাতে হবে না, সাইডে রেখে দেন, একটু বুঝাই দিব এই জন্য দেখানো শুধুমাত্র। এখানে 5 কেজি চাউল আছে, 1 কেজি লবণ আছে। আচ্ছা রাখো, এখানে রেখে দাও, এই ব্যাগটা এখানে রেখে দেন এখানে। তো এটা আর টাকাগুলো দাও, এখানে কত টাকা আছে সেটাও বলা নিষেধ, ঠিক আছে? যা আছে আছে, এই টাকাগুলো পুরোটাই আপনার, ধরেন।
ওরে বাবা, টাকা দিলে বাবা আল্লাহ তোমার হাত দরাজ করুক খোদা।
হ্যাঁ, এই টাকা এবং বাজার পুরোটাই একজন ভাই দিয়েছে, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা
উনি প্রবাস, মানে উনি হচ্ছে সম্ভবত আফ্রিকাতে থাকে, ঠিক আছে? এতটুকু, এর বেশি কিছু বলা যাবে না, নামটা বলতে মানে নিষেধ করছে, কত টাকা দিয়েছি সেটাও বলতে নিষেধ করেছে।
আচ্ছা বাবা,
তো যে দিয়েছে তার জন্য একটু বেশি করে দোয়া করবেন আল্লাহর কাছে, যাতে ওর রিজিকে।
দোয়া করবো না, দোয়া করবো তো আল্লাহ আমাকে দোয়া করার মতো তৌফিক দান করুক, সালেরও দেওয়ার মতো তৌফিক দান করুক আল্লাহ। আরো যেন হয় আল্লাহ, আরো যেন টাকা পয়সা হয়, সারলে করিয়ে খাওয়ার মতো তৌফিক দান করে, দেশে ঘুরে আসার মতো তৌফিক দান করুক আল্লাহ।
জি, এখন নাম কি?
এই ধন
আমার নাম ফারজানা।
কি ফাইজানা?
ফারজানা।
তোমার আম্মু যে নাই, তোমার কষ্ট লাগে না?
হ্যাঁ।
কষ্ট লাগে?
হয়।
হ্যাঁ, তোমার আম্মু কতদিন আগে তোমাকে রেখে চলে গেছে?
হয়। মেলা দিন।
মেলা দিন আগে। আম্মু বলে ডাকতে পারো?
না।
আম্মু বলে ডাকতে চাও?
হ্যাঁ।
চাও, কিন্তু পাও না, তাই না? তোমার আব্বু আছে?
না।
আব্বু কোথায়?
আব্বু জেলে।
আব্বু জেলে।
হুম।
আব্বুকে ডাকতে পারো না, কষ্ট লাগে না?
কষ্ট লাগে, আব্বু দেখতে পারি না।
তাই দেখছেন কথাগুলো শুনেন, কতটুক একটা মাসুম বাচ্চা, ওর আব্বু নাই, মাও নাই, ও একজন মানে বাপ থেকেও এতিম, মানে বাপ তো নাই, জেলে আছে, থাকতে পারছে না, আর মা তো চলেই গেছে, মার মানে মায়া নাই, মা ওর প্রতি আর মায়া করেনি, ছোট্ট একটা মাসুম বাচ্চাকে রেখেই ও অন্য ছেলের সাথে চলে গেছে।
বাপ মার আদর হইতে বঞ্চিত।
উনি আসলে কেমন মা আমার মানে কল্পনাতে আসে না। যাই হোক, তুমি ইনশাল্লাহ অনেক বড় হবা, তোমাকে দেখার অনেক মানুষ আছে, যার কেউ নাই তার আল্লাহ আছে, ঠিক আছে? ঠিক আছে ইনশাল্লাহ। তুমি এগুলো এখন থেকে এগুলো খাবা। আপনি তাইলে হচ্ছে আজকে ভাত রান্না করে খাবেন, অন্তত এই আটা বা সুজি এগুলা রান্না করবেন না, ঠিক আছে?
তো ঠিক আছে, আপনি এই করে দিয়েন। আজকে আমরা তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আপনাদেরকে বলবো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন ওনাদের পাশে দাঁড়ানোর মতো, অন্তত ওনারা যাতে দুই বেলা বাজার করে একটু খেতে পারে এতটুকু আপনারা একটু সাপোর্ট দিবেন আমি আশা করছি। কারণ ওনারা মানে এমনভাবে চলতেছে, এটা আসলে চলা চলা বলে না। ছেলে নাই, কেউ নাই, উনি একজন মহিলা মানুষ, উনি কেমনে এভাবে চলবে? অনেকটাই কষ্ট হয়ে যায় ওনাদের। এতটা একটা বাচ্চা নিয়ে চলাফেরায়, আরেকটা বড় বাচ্চা আছে সেটা মাদ্রাসাতে পড়তো, ওকেও মাদ্রাসা থেকে বের করে দিয়েছে। তো চারিদিক দিয়ে ওরা আসলে ঝামেলাতে আছে। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।